কি ভাবছিস? কি আর ভাবিম, যে লোন নিছুং, এই লোনের জ্বালা, এই সময় কাজ কামও নাই, খুব টেনশনে আছুং।
তুই চিন্তা করিস না দাদা, তোর লোনের টাকা কেমন করে হোক মুই শোধ করি দিম।
কি কলু? শোধ করে দেবু তুই? কেমন করে শোধ করবু তুই?
দরকার পড়লে কিডনি বেচে শোধ করিম। তাও যদি ওইটা দিয়েও না হয়, তা আরো একটা এটাও বেচাইম, দুইটাই বেচাইম।
লোনের টাকা শোধ করিবার জন্য তুই কিডনি বেচাবু?
তাও যদি না হয়, চোখ বিক্রি করে দিম, চোখ। তাও লোন শোধ করিম।
কি কলু তুই? তোর কিডনি বেচে দেবু, তুই তোর চোখ বেচে দেবু? খুব ভালো কথা কছি ভাই।
কি কলু? মুই তোরে কিডনি বেচাইম, তোরে চোখ বেচাইম, তারপর লোন শোধ করিম।